নমস্কার বন্ধুরা, আজকের দৈনিক রাশিফল ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই দিনটি আপনারা কেমনভাবে কাটাবেন, আজকের এই দিনটিতে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, শুভ রং কি হবে, শুভ সংখ্যা কি হবে, শুভ রত্ন কি হবে এবং শুভ দিক কি হবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রী বিষ্ণুদেবের ভক্তরা অবশ্যই জয় শ্রী বিষ্ণুদেব কমেন্টে লিখুন। আপনারা শ্রী বিষ্ণুদেবের আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। আজ আপনার ব্যক্তিগত জীবনে স্পষ্টতার একটি দিন আশা করুন। আপনি নতুন অন্তর্দৃষ্টি পাবেন যা আপনাকে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে সাহায্য করবে। বাস্তবসম্মত সমাধান দিয়ে সংকীর্ণ সময়সূচি পুনর্বিন্যাস করলে আপনার নির্ভরযোগ্যতা বাড়ে। আপনার ক্যারিয়ারের সম্ভাবনাগুলি উজ্জ্বল দেখাচ্ছে। অগ্রগতি এবং স্বীকৃতির জন্য সুযোগ রয়েছে। আজ আপনার সৃজনশীলতা এবং উদ্ভাবনী ধারণাগুলির কারণে আপনার ক্যারিয়ার উপকৃত হবে। আজ ব্যবসায়িক উদ্যোগের জন্য একটি দুর্দান্ত দিন। এটি নেতৃত্ব গ্রহণ করার এবং নেতৃত্ব প্রদর্শন করার জন্য একটি ভালো সময়। অতিরিক্ত তহবিল একটি জরুরি হিসাবে রাখা আর্থিক স্থিতিশীলতা নিশ্চিত করে।
আপনি দেখতে পাবেন যে আপনি আরও আবেগপ্রবণ এবং আপনার অংশীদারের সাথে সঙ্গতিপূর্ণ অনুভব করছেন, যা আপনার আবেগিক সংযোগকে গভীর করবে। প্রেমে আপনার অংশীদার আরও সহায়ক এবং বোঝাপড়া হয়ে উঠতে পারে, যা আপনার সম্পর্ককে আরও শক্তিশালী করবে। আপনার সঙ্গীর কাছ থেকে একটি অপ্রত্যাশিত প্রশংসা আপনার দিনকে উজ্জ্বল করে তুলবে। পরিবারে সমস্যা তৈরি হতে পারে, বোঝাপড়া এবং ধৈর্য প্রয়োজন। ভাই বোন এবং ঘনিষ্ঠ বন্ধুদের সাথে সম্পর্ক শক্তিশালী হয়। স্বাস্থ্য নিয়মিত ব্যায়াম এবং সুষম খাদ্যের মাধ্যমে উন্নতি হবে। স্বাস্থ্যে যদি আপনি মানসিক স্বাস্থ্যকে অগ্রাধিকার দেন এবং এমন কার্যকলাপে জড়িত হন যা চাপ কমাতে সাহায্য করে, তবে উন্নতি হবে। ধ্যান এবং আপনার ব্যক্তিগত লক্ষ্য নিয়ে প্রতিফলিত করার জন্য কিছু সময় নিন। মানসিক চাপ কমাতে এমন কার্যকলাপে নিয়োজিত হন যা মানসিক বিশ্রাম উন্নীত করে। সহকর্মীদের সাথে সম্পর্কগুলি সহায়ক এবং আপনি নিজেকে তাদের কাজ বা চ্যালেঞ্জে সহায়তা করতে দেখতে পারেন। আপনার শিক্ষায় প্রচেষ্টা আপনার সহপাঠী এবং শিক্ষক দ্বারা লক্ষ্য করা হবে, যা স্বীকৃতি এবং প্রশংসা আনবে। আপনি শীঘ্রই একটি কঠিন বিষয় আয়ত্ত করবেন, একটি গভীর বোঝাপড়া এবং আরও ভালো ফলাফল অর্জন করবেন। আজ আপনি নতুন চ্যালেঞ্জ গ্রহণ করার জন্য অনুপ্রাণিত অনুভব করতে পারেন। বৃদ্ধি এবং প্রসারের জন্য সুযোগ গ্রহণ করুন। আপনি নিজের উন্নতি করার জন্য একটি শক্তিশালী ইচ্ছা অনুভব করতে পারেন, সেটা শিখে বা নতুন অভিজ্ঞতার মাধ্যমে। ক্যারিয়ার বৃদ্ধির সম্ভাবনা রয়েছে, তবে আপনার লক্ষ্য অর্জন করতে আপনাকে প্রচুর পরিশ্রম করতে হবে। ক্যারিয়ারে চ্যালেঞ্জ আসতে পারে, তবে অধ্যবসায়ের মাধ্যমে সফলতা আসবে। ব্যবসায়িক উদ্যোগে কিছু বাধা আসতে পারে, তবে আপনার দৃঢ় সংকল্প আপনাকে এগিয়ে যেতে সাহায্য করবে। এই সময়ে আপনি পেশাগতভাবে উল্লেখযোগ্য বৃদ্ধি অনুভব করবেন।
আর্থিকভাবে এটি আপনার আর্থিক লক্ষ্যগুলি পর্যালোচনা করার এবং ভবিষ্যতের স্থিতিশীলতার জন্য পরিকল্পনা করার জন্য একটি ভালো সময়। আপনি দেখতে পাবেন যে আপনার অংশীদারের সাথে আপনার সংযোগ শক্তিশালী হচ্ছে, কারণ আপনারা দুজনেই যৌথ লক্ষ্য নিয়ে কাজ করছেন। সম্পর্কগুলি অতীত ক্ষতমুক্ত করে এবং প্রেমের সাথে এগিয়ে যাওয়ার মাধ্যমে উপকৃত হবে। মতামতের পার্থক্য স্বাস্থ্যকর আলোচনার এবং বৃদ্ধির দিকে নিয়ে যাবে। একটি পরিবার সদস্য আবেগিক বৃদ্ধির অভিজ্ঞতা লাভ করবে এবং আপনার সমর্থন তাদের এগিয়ে যেতে সাহায্য করবে। বন্ধুরা তাদের ব্যক্তিগত সংগ্রামের সময় আপনার ভারসাম্যপূর্ণ এবং চিন্তাশীল পরামর্শে স্বস্তি খুঁজে পায়। স্বাস্থ্য সংক্রান্ত আপনার শারীরিক সুস্থতা বজায় রাখতে বিশ্রাম এবং পুনরুদ্ধারের জন্য সময় নিন। স্বাস্থ্যগতভাবে এটি আপনার মানসিক সুস্থতার যত্ন নেওয়ার উপর মনোযোগ দেওয়ার একটি ভালো সময়। প্রতি রাতে কিছুটা নীরব প্রতিফলন লেগে থাকা ভয়কে বিশ্বাসে রূপান্তরিত করে। আজকের শক্তি একটি সামান্য দুর্ভাগ্য পরামর্শ দেয়। মাটির সাথে সংযুক্ত থাকুন এবং আপনার জীবনের ইতিবাচক পরিবর্তনগুলিতে মনোযোগ দিন। চ্যালেঞ্জকে আপনার আকাঙ্ক্ষার পথে পদক্ষেপ হিসেবে গ্রহণ করুন। আপনি তথ্য এবং ব্যবহারিক পরীক্ষায় উভয়েই উৎকৃষ্টতা অর্জন করবেন। উভয় ক্ষেত্রেই উচ্চ নম্বর পাবেন। বিদেশে পড়াশোনা করার পরিকল্পনা সফল হবে। আপনাকে মূল্যবান অভিজ্ঞতা এবং আন্তর্জাতিক উন্মত্ততা প্রদান করবে। এই রাশির শুভ রং হবে নীল, শুভ সংখ্যা হবে আটাত্তর, শুভ রত্ন হবে নীলা, শুভ দিক হবে অগ্নিকোণ। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।